সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই আলোচনাটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট এক। তো নিশ্চয়ই জানেন পূর্বে এটি কোন নামে হচ্ছে মানে পরিচিত হতো, তো বর্তমানে নামটা চেঞ্জ করে বাংলাদেশ স্যাটেলাইট এক এই নামে নামকরণ করা হয়েছে। এটা দেখেন, বলা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে এক দশমিক এক দুই শতাংশ। এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে প্রত্যাশিত গড় গড় আয়ুষ্কাল কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশে প্রত্যাশিত গড় আয়ুষ্কাল হচ্ছে বাহাত্তর দশমিক তিন বছর। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী দারিদ্র্যের হার কত? মনে রাখতে হবে এটা কিন্তু চরম দারিদ্র্যের হার নয়, এটা শুধুমাত্র দারিদ্র্যের হার। দারিদ্র্যের হার হচ্ছে আঠারো দশমিক সাত শতাংশ। দেখেন প্রশ্নটা যদি এরকম হতো, চরম দারিদ্র্যের হার কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে পাঁচ দশমিক ছয় শতাংশ। আর চরম দারিদ্র্যের হার কত? সেটা হচ্ছে আঠারো দশমিক সাত শতাংশ। দুঃখিত, আমি হয়তো ভুল বলেছি, তো আবারও বলছি, চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় শতাংশ। আর দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত শতাংশ। যখনই চরম কথাটা লেখা থাকবে তখনই উত্তরটা হবে পাঁচ দশমিক ছয় শতাংশ। আর যদি শুধু দারিদ্র্যের হার বলে তাহলে আঠারো দশমিক সাত শতাংশ। এই প্রশ্নটা দেখেন, সাক্ষরতার হার অর্থাৎ সাত প্লাস, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী সেভেন প্লাস সাক্ষরতার হার হচ্ছে সাতাত্তর দশমিক নয় শতাংশ। এই প্রশ্নটা দেখেন, পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে জেনারেশন বিটা। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? সঠিক উত্তর জেনারেশন বিটা। এই প্রশ্নটা দেখেন, বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে বান্দরবান। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা হচ্ছে বান্দরবান। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? জন জনশুমারিতে ইউনিয়ন পরিষদ। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন হচ্ছে সুতালড়ি, হরিরামপুর, মানিকগঞ্জ।
গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সাম্প্রতিক প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা আপনাদের অবশ্যই জানতে হবে, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর G B U fifty seven. G B U fifty seven এই বোমা দিয়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। বাইশ জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? ইস্পাহান, ফোর্দো, নাতানজ। উপরের সবগুলোই হচ্ছে এটার সঠিক উত্তর। দুই হাজার পঁচিশ সালের সাতষট্টিতম গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? সঠিক উত্তর হচ্ছে জিমি কার্টার। দুই হাজার পঁচিশ সালের সাতষট্টিতম গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? সঠিক উত্তর জিমি কার্টার। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? সঠিক উত্তর হচ্ছে গালফ অব আমেরিকা। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? সঠিক উত্তর হচ্ছে গালফ অব আমেরিকা। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? সঠিক উত্তর সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। এক নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরমা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? সঠিক উত্তর বিবিসি। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত ক্ষেত্রের মেধাবী তরুণদের আকৃষ্ট করার জন্য চীনের প্রণীত নতুন ভিসার নাম কি? সঠিক উত্তর হচ্ছে কে ভিসা। উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ কোন দেশ মহাকাশে নিজেদের প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট পাঠায়? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান। বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার হচ্ছে সদস্যপদ ত্যাগ করবে? ওকে, এটা অলরেডি তারা ত্যাগ করেছে, হচ্ছে দুঃখিত, বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ যেহেতু এখনও আসেনি আমি যখন ভিডিওটা করছি, তো বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ ত্যাগ করবে? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে হচ্ছে যুক্তরাষ্ট্র জাতিসংঘের মানে জাতিসংঘ সহ বিশ্বের আরও অন্যান্য ছেষট্টিটা সংস্থা থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই প্রশ্নটা দেখেন, নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হচ্ছে সুশীলা কার্কি। সুশীলা কার্কি হচ্ছে নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী।
যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর হচ্ছে বি টু স্পিরিট বোমারু বিম্বার মানে বিমান, বি টু স্পিরিট বোমারু বিমান দিয়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার লাভ করেন কতজন? সর্বমোট চোদ্দ জন দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার লাভ করেন। দুই হাজার ছাব্বিশ সালের আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে ভারতে অনুষ্ঠিত হবে। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দুর্নীতি ধারণা সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে দক্ষিণ সুদান। বিশ্বে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? এটা অবশ্যই অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের সামরিক ব্যয়ে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো বাইশতম। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। ফোর্বস এর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনীকে? ইলন মাস্ক হচ্ছে বিশ্বের শীর্ষ ধনী ফোর্বস এর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র হচ্ছে বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ। বায়ু দূষণে রাজধানী ঢাকার অবস্থান কততম? সঠিক উত্তর হচ্ছে তৃতীয়। বায়ু দূষণে রাজধানী ঢাকার অবস্থান হচ্ছে তৃতীয়। আইকিউ এয়ার সূচকে বায়ু দূষণে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর সাত। দুই হাজার পঁচিশ সালের ই I U এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর একশোতম। অর্থনীতিতে দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার লাভ করেন কে? তিনটা অপশন রয়েছে, তিনটাই হচ্ছে সঠিক উত্তর। শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন দুই হাজার পঁচিশ সালে কে? সঠিক উত্তর মারিয়া কোরিনা মাচাদো। রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার চব্বিশ অনুযায়ী রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর দক্ষিণ সুদান। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখেন, ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? বিশ্ব ভাষাচিত্র দুই হাজার পঁচিশ অনুযায়ী ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? বিশ্ব ভাষাচিত্র দুই হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ ব্যবহৃত ভাষা হচ্ছে ইংরেজি। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? বিশ্ব ভাষাচিত্র দুই হাজার পঁচিশ অনুযায়ী বর্তমান বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা হচ্ছে সাত হাজার একশো উনষাটটি।
দুর্নীতি ধারণা সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? এটা হচ্ছে একশো একান্নতম। ইউজিসি বিলুপ্ত করে গঠিত হতে যাওয়া নতুন কমিশনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ উচ্চ শিক্ষা কমিশন। ইউজিসি বিলুপ্ত করে গঠিত হতে যাওয়া নতুন কমিশনের নাম হচ্ছে বাংলাদেশ উচ্চ শিক্ষা কমিশন। বাংলা একাডেমি সম্মানসূচক ফেলোশিপ দুই হাজার পঁচিশ লাভ করেছেন কতজন ব্যক্তি? ব্যক্তি ব্যক্তিত্ব। সঠিক উত্তর হচ্ছে সাতজন ব্যক্তিত্ব। প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কে? সঠিক উত্তর ইসরায়েল। ইউরোপের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী নির্মাণের ঘোষণা দিয়েছে ফ্রান্স। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত? পাঁচ লাখ আটাশি হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের আকার কত নির্ধারণ করা হয়েছে? সাত লাখ আটাশি হাজার কোটি টাকা। তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? এখানে যে তিনটা মাস্কটের নাম লেখা আছে সবগুলোই হচ্ছে তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম। একই প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? সঠিক উত্তর হচ্ছে তিনটি। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর লাভ করেন কে? সঠিক উত্তর উসমান দেমবেলে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর বেগম খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া। দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী শপথ গ্রহণ করেন কবে? আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এই প্রশ্নটা আবারও এসেছে। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? সঠিক উত্তর হচ্ছে এক দশমিক এক দুই শতাংশ। এটি একেবারে অতি সাম্প্রতিক প্রশ্ন। সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলা চালিয়েছে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সম্প্রতি বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা আয়রন বিম চালু করেছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ইসরায়েল। সম্প্রতি দেশের দিকে ধেয়ে আসছে নতুন শৈত্যপ্রবাহ, তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে কনকন। বাংলাদেশের প্রথম নারী ও সাবেক প্রধানমন্ত্রী এবং অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মৃত্যুবরণ করেন তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। সম্প্রতি উদ্বোধন উদ্বোধন হওয়া বিশেষ চাহিদাসম্পন্ন শিশুদের জন্য বিশেষায়িত প্রতিষ্ঠানের নাম কি? সঠিক উত্তর আশার আলো, ঢাকা। গুম কমিশনের প্রতিবেদন অনুযায়ী এখনও নিখোঁজ দুইশো একান্ন জন।
সম্প্রতি বাংলাদেশে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এর সকল খেলার সম্প্রচার বন্ধ রাখতে নির্দেশনা দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সম্প্রতি ভেনিজুয়েলায় নিকোলাস মাদুরোর অনুপস্থিতিতে দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? সঠিক উত্তর ডেলসি রদ্রিগেজ। সম্প্রতি অপারেশন অ্যাবসলিউট রিজলভড অভিযান পরিচালনা করে কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি অপারেশন অ্যাবসলিউট রিজলভ অভিযান পরিচালনা করে কোন দেশ? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ সালের বর্ষপণ্য কোনটি? পেপার ও প্যাকেজিং প্রোডাক্টস। দুই হাজার ছাব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক কে? লিটন কুমার দাস। সম্প্রতি ওয়াইফাই কলিং প্রযুক্তি চালু করেছে কোন প্রতিষ্ঠান? গ্রামীণ ফোন। বর্তমানে বাংলাদেশ থেকে কত ধরনের কৃষি ও প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি হচ্ছে? একশো বাহাত্তরটি। দুই হাজার পঁচিশ সালে রেমিটেন্স এসেছে মোট তিন হাজার দুইশো বিরাশি কোটি ডলার। সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরাতে আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনেজুয়েলায় পরিচালিত সামরিক অপারেশনের নাম কি? সঠিক উত্তর অপারেশন অ্যাবসলিউট রিজলভ। সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলায় যে ফোর্স নেতৃত্ব দিয়েছে তার নাম হচ্ছে ডেল্টা ফোর্স। ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলার পরে যুক্তরাষ্ট্রের কাছে গ্রেপ্তার আছে প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী। সম্প্রতি জাতিসংঘ ও আন্তর্জাতিক ছেষট্টিটি সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। এই আলোচনায় কোথাও যদি আপনারা ভুল পান বা তথ্য যদি সংযোজন করার প্রয়োজনীয়তা অনুভব করেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তবে অবশ্যই অথেন্টিক তথ্য হতে হবে এবং প্রমাণসহ আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? না হলে আপনি মানে হচ্ছে যেটা জানেন সেটাতেও ভুল থাকতে পারে, বা আমি যেটা জানি সেটাতেও ভুল থাকতে পারে। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।